সংশোধন। ২০১৫ সালের অষ্টম পে স্কেল বাতিল। ১৪ গ্রেডে ১ থেকে ৪ অনুপাত সহ ১০০% পেনশন সুবিধা বহাল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অবশেষে যমুনায় সচিবের সঙ্গে বৈঠককালে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করা হল। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করার পর এই সিদ্ধান্ত আসে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান আজকের বৈঠকে চাকরিজীবীদের গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়টি তুলে ধরেন। পে কমিশন একই সঙ্গে আলোচনা করেন, যদি আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল কার্যকর করা না হয়, তাহলে সরকারি চাকরিজীবীরা আন্দোলনে নামতে পারে। তার ফলস্বরূপ আমরা দ্রুত সময়ের মধ্যেই নবম পে স্কেল কার্যকর করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের স্বস্তি ফিরিয়ে আনব। চাকরিজীবীরা তাদের ন্যায্য দাবির জন্য দীর্ঘদিন থেকে আন্দোলন করেছেন। আমরা চাই তাদের ন্যায্য দাবি পূরণ দ্রুত সময়ের মধ্যেই করা হোক। যেহেতু প্রধান উপদেষ্টা পে কমিশনকে দায়িত্ব দিয়েছে, সেক্ষেত্রে আমরা সময় বিলম্ব না করেই নবম পে স্কেল কার্যকর করতেছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পে কমিশনের চেয়ারম্যান আরও বলেন, দীর্ঘদিন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য যে ধরনের কার্যপ্রক্রিয়াগুলো চলমান রাখা হয়েছিল, আজ সবগুলো সমাধানের পথে। ইতিমধ্যে আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে। যে কোনো সময় এটি প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেব। এই প্রতিবেদনের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধির বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ করা থাকবে। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল ফিরিয়ে দেওয়ার বিষয়ে মতামত জানানো হয়েছে। যেহেতু পে কমিশনের চেয়ারম্যান কথা দিয়েছেন, তাই আগামী ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল কার্যকর করা হবে। সেক্ষেত্রে সকল কাজ গুটিয়ে নিয়ে ১৫ ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেল কার্যকরের সকল কাজ শেষ করা হচ্ছে। এবারের নবম পে স্কেল এমনভাবে সংশোধন করা হচ্ছে, যেখানে পূর্বের স্কেলগুলোকে হার মানাতে সক্ষম। কেননা পূর্বের স্কেলে বৈষম্য বিদ্যমান ছিল, কিন্তু এবারের নবম পে স্কেলে তেমন কোনো বৈষম্য লক্ষ্য করা যাবে না। ভিডিওটি চলাকালীন সময়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বাজেট সংশোধন বিষয়ে অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদকে প্রশ্ন করলে তিনি বলেন, এখন বর্তমান সময়ে বাজেট অত্যন্ত কম। এই বাজেট দিয়ে নবম পে স্কেলের মতো এত বড় কাজ সমাধান করা সম্ভব নয়। তাই আমাদের পর্যাপ্ত পরিমাণ বাজেটের প্রয়োজন। যদি বাজেটের ঘাটতি নিয়ে আমরা এই কাজ চালু করতে যাই, তাহলে বিভিন্ন সময় আমাদেরকে হোঁচট খেতে হবে। যার ফলস্বরূপ বৈঠকের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেখানে বলা হয়েছে আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে বাজেট সংশোধন করার জন্য।
এই বাজেট সংশোধন করা হলে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধি সংস্কার হবে। মোট কথা, গ্রেড সংখ্যা পরিবর্তন সহ অন্যান্য ভাতা সংযুক্ত করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল ফুটে তোলা হবে। এই নবম পে স্কেলে সবথেকে বেশি উপকৃত হবেন কর্মচারীরা, কেননা ২০১৫ সালের পর থেকে সরকারি চাকরিজীবীরা তেমন কোনো সুযোগ সুবিধা পায়নি। তাই বঞ্চিত কর্মচারীদের জন্য আর্থিক উন্নয়ন ঘটানো হবে। ভিডিওটি শেষ করার পূর্ব মুহূর্তে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটিতে লাইক করবেন।